তাহলে তোমরা 2007-8 সালের রেজাল্ট অবধি দেখে নিয়েছিলে, তাই না? তাহলে এখানে দেখো 2008-9 সালের ডিটেল রেজাল্ট, সব পার্সেন্টেজ দেওয়া, ঠিক আছে? দেখো সব পার্সেন্টেজ আছে। তাহলে আগে পার্সেন্টেজে নম্বর দেওয়া হতো, গ্রেড পয়েন্ট এখন দেওয়া হতো না, এখন গ্রেড পয়েন্টে দেওয়া হয়, ঠিক আছে? কিন্তু তখন পার্সেন্ট, তাহলে পার্সেন্টেজগুলো দেখে নেবে, স্ক্রিনশট তুলে দেখে নিতে পারো। তাহলে তখনও ফিস ছিল, টিউশন ফিস ছিল 200 টাকা। তাহলে এটা ছিল 2008-9 সালের ডিটেল রেজাল্ট। একটু দেখো লিফলেটটা কিন্তু 2009-10 সালে ছাপা হয়েছে, 2008-9 সালের রেজাল্ট। তাহলে এখানে কি বলা আছে দেখো, ভালো করে দেখো। প্রথম সেমিস্টারে আগস্ট মাস থেকে ক্লাস শুরু করে নিজের ট্রেডে প্রথম হলে পাবে একটি মোবাইল সেট। আর 2008-9 সালে কারা মোবাইল সেট পেয়েছিল সেটা এখানে দেওয়া হয়েছে। দেখো সবাই trade first, trade first, trade first, trade first. পার্সেন্টেজগুলো একটু দেখে নাও, অঙ্কে কত পেয়েছে দেখো, 100-তে 100, 100-তে 93, 100-তে 91, 100-তে 95 অঙ্কে। ইমেকের রেজাল্টগুলো দেখো। তাহলে এরা সবাই মোবাইল সেট পেয়েছিল একটা করে নিজের ট্রেডে ফার্স্ট হয়ে। তাহলে এটা গেল 2008-9 সালের রেজাল্ট। এবার চলে আসো দেখো, তাহলে এরপরে 2009-10 সাল, এই যে দেখো 2009-10 সালের ডিটেল রেজাল্ট, ঠিক আছে? এখানেও পার্সেন্টেজ আছে, নম্বরগুলো একটু দেখে নেবে তোমরা। তাহলে তখনও ছিল টিউশন ফিস ছিল 200 টাকা, মান্থলি টিউশন ফিস 200 টাকা ছিল। এখানেও দেখো 2009-10 সালে শিক্ষাবর্ষে নিজের ট্রেডে প্রথম হয়ে যারা মোবাইল সেট পেল। তাহলে এখানেও এরা সবাই ট্রেড ফার্স্ট হয়েছিল, অর্থাৎ নিজের ট্রেডে প্রথম হয়েছিল। অঙ্কে কত পেয়েছে দেখো, ম্যাথে 100-তে 100, ইমেকে 95, ম্যাথে 97। নম্বরগুলো একটু দেখে নাও। তাহলে তখনও কিন্তু আমি বলতাম দেখো, সদ্য মাধ্যমিক পাস কলা বাণিজ্য বিভাগ থেকে পলিটেকনিক ভর্তি হতে ইচ্ছুক ছাত্রছাত্রীরা ইমিডিয়েট কন্ট্যাক্ট করতে, ঠিক আছে? তাদের মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের তখনও বলতাম ইমিডিয়েট কন্ট্যাক্ট করতে, যারা পলিটেকনিক ফার্স্ট সেমিস্টারে ভর্তি হচ্ছে। তাহলে এবার চলে আসো, এটা হচ্ছে ফ্রন্ট পেজ 2010-11 সালে, এটা হচ্ছে ব্যাক পেজ 2011 সালের লিফলেটটার ব্যাক পেজ। কিন্তু এটাতে রেজাল্ট দেওয়া আছে জেক্সপোর রেজাল্ট, এটা আমাদের দরকার নেই খুব একটা, অপ্রাসঙ্গিক। কিন্তু এখানে যেটা দেখার জন্য আমি দিলাম সেটা হচ্ছে 13 বছরের অভিজ্ঞতা দেখো। তাহলে এই জায়গাগুলো একটু নিজেরা খেয়াল রাখবে। হ্যাঁ দেখো, ওপরে দিয়েছি 2011 সালের লিফলেট, এটা অর্থাৎ 2011 সালে এটা ছাপা হচ্ছে। তখন আমি বলছি 13 বছরের অভিজ্ঞ শিক্ষকের সান্নিধ্যে নিজের সাফল্যকে ত্বরান্বিত করতে নিচের প্রতিষ্ঠানে যোগাযোগ করো, ঠিক আছে? তাহলে 2011 সালে আমি লিখছি কিন্তু 13 বছরের অভিজ্ঞতা। তাহলে এগুলো একটু খেয়াল রাখবে তোমরা, বুদ্ধিমান ছেলেরা একটু খেয়াল রেখো। আর কাগজের কোয়ালিটি, কাগজ কিন্তু সেই 2010-11 সালের কাগজই আছে। এটা যেমন তোমরা দেখতে পাচ্ছ 2010-11 সালে ছাপা হয়েছে, এটা কিন্তু 2010-11 সালেরই কাগজ। আর এটা দেখো 2009-10 সালে ছাপা হয়েছে, এটা 2009-10 সালেরই কাগজ, ঠিক আছে? এই কাগজের কোয়ালিটির দিকে একটু খেয়াল রেখো।
বুদ্ধিমান ছেলেরা এগুলো একটু খেয়াল রাখবে, এটা আগের দিনও বলেছিলাম। আর এটা খেয়াল রাখবে, 2011 সালে আমি লিখছি 13 বছরের অভিজ্ঞ শিক্ষক। আর এখানে আমি কি বলছি, ট্রেড ফার্স্ট হলে পাবে একটি করে মোবাইল সেট, ঠিক আছে? তাহলে অভিজ্ঞতার ব্যাপারটা একটু খেয়াল রেখো, তাই না? আমরা সবাই একজন অভিজ্ঞ ডাক্তারকেই খুঁজি, যে অভিজ্ঞ ডাক্তার, এক্সপিরিয়েন্স ডাক্তার হয়, সে খুব সহজেই পেশেন্টের কী অসুখ হয়েছে সেটা বুঝে নিতে পারে এবং সেই অনুযায়ী চিকিৎসা করে। তা তোমাদের উপর ছেড়ে দিয়েছি, আগের দিনও বলেছি, তোমাদের উপর ছেড়ে দিলাম। অবশ্যই যোগাযোগ করতে পারো, ডিসক্রিপশন বক্সে নম্বর দেওয়া থাকবে, যারা ইচ্ছুক যোগাযোগ করবে, ঠিক আছে?